ভাই, তুমি কি চুল পড়া বন্ধ করতে চাও? minoxidil, তেল, ডার্মারোলিং সব শুরু করছো, একটু ওয়েট। তোমার মাথায় যদি এই সাতটা স্ক্যাল্প প্রবলেম থেকে যায়, তাহলে তুমি শুধু নিজের টাকা আর সময় নষ্ট করবা। চুল পড়া কমার বদলে আরো বেশি বাড়বে। ভিডিওটা মাঝপথে স্কিপ করলে পরে চুল গেলে বইলো না যে আমি আগে সাবধান করিনি। শুধু minoxidil আর তেলে ঝাঁপাই পড়লেই চুল গজায় না। যতক্ষণ না স্ক্যাল্পের বড় বড় সমস্যাগুলি ঠিক করতেছো, ততক্ষণ তোমার চুল পড়াটা কমবে না, বরং বাড়বে। এই ভিডিওতে আমি বলবো কোন সাতটা স্ক্যাল্পের সমস্যা আগে ঠিক করতেই হবে আর তুমি কিভাবে সহজে দ্রুত এগুলা ঠিক করতে পারবে। এক নাম্বার প্রবলেম, Build-up. তোমার মাথায় তেল, ডেড স্কিন আর প্রোডাক্টের অংশ বিশেষ, এই তিনটা মিলে জমে জমে একটা বড় বাধা তৈরি করে, যেটাকে বলে Build-up. Build-up থাকলে minoxidil ঢুকতেই পারে না। তাই তুমি যতই তেল বা প্রোডাক্ট ইউজ করো, তোমার চুলের ফলাফল হবে জিরো। লক্ষণগুলো বলে দিই। শ্যাম্পু দিলে ফেনা হয় না, মাথা চুলকায়, মাথা ভারী লাগে, ছোট ছোট পিম্পল বা ফ্লেক্স উঠে, আর চুলরে অনেক পাতলা মনে হয়। এটা সমাধানের জন্য কি কি করবা বলে দিতেছি। সপ্তাহে একদিন deep cleansing clarifying shampoo use করো, যেমন নিউট্রোজেনা অ্যান্টি রেসিডিউ শ্যাম্পু বা ওজিএক্স চারকোল ডিটক্স শ্যাম্পু। তারপরে ব্যবহার করো অ্যাপেল সাইডার ভিনেগার রিন্স। এক ভাগ অ্যাপেল সাইডার ভিনেগার তিন ভাগ পানির সাথে মিশাই শ্যাম্পুর পরে পাঁচ মিনিট মাথায় রেখে ধুয়ে ফেলো। প্রতিদিন বেশি প্রোডাক্ট ইউজ করো না। মাসে এক থেকে দুইবার স্ক্যাল্প এক্সফোলিয়েশন করো, যেমন কফি পাউডার বা ব্রাউন সুগার মিশাই হালকা মাসাজ। দুই নাম্বার সমস্যা, dandruff. Dandruff শুধু মাথার সাদা ফ্লেক্স না, এটা একটা বড় ফাঙ্গাল ইনফেকশন হইতে পারে, যা স্ক্যাল্পকে খুব পেইন দেয়। স্ক্যাল্পে ফাঙ্গাস বেড়ে গেলে চুল পড়ার গতি খুব দ্রুত বেড়ে যায়। তুমি যদি মাথায় লালচে ভাব, বেশি চুলকানি বা minoxidil দিলে জ্বলে, তাইলে বুঝে নাও তোমার স্ক্যাল্প পুরোপুরি dandruff ফ্রি না। এই সমস্যা কিউর করতে অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ইউজ করো, যেমন কিটোকোনাজল। শ্যাম্পু মাথায় লাগাই অন্তত পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলো। বেশি তেল তেলে স্ক্যাল্প হলে শ্যাম্পুটা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করতে পারো। তিন নাম্বার সমস্যা, scalp infection. যদি তোমার মাথার বিভিন্ন জায়গায় ফুলে ফুলে উঠে, পুঁজ বা জ্বালা থাকে, তাহলে বুঝে নাও তুমি স্ক্যাল্প ইনফেকশনে পড়ছো। এই অবস্থায় তুমি যদি minoxidil বা তেল দাও, ইনফেকশন আরো বাড়বে আর অনেক বেশি হেয়ার ফলও লক্ষ্য করবা। বেশিরভাগ সময় এগুলা তখন আর সাধারণ শ্যাম্পুর দ্বারা ঠিক হয় না। ডাক্তারের কাছে গিয়ে ইনফেকশন কনফার্ম করাইতে হবে। সেখানে অ্যান্টিবায়োটিক বা স্পেশাল অ্যান্টিফাঙ্গাল আর অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ নিতে হতে পারে। লক্ষণগুলো হচ্ছে স্ক্যাল্প লালচে বা ফুলে ওঠা, পুঁজ বা ছোট ফোড়া, প্রচন্ড চুলকানি আর ব্যথা, আর চুল অনেক বেশি পড়া। কি করবা বলি, ডাক্তারের কাছে গিয়ে সঠিক ঔষধটা নাও। ইনফেকশন শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রোডাক্ট স্ক্যাল্পে ইউজ করো না। চার number problem, seborrheic dermatitis. Seborrheic dermatitis হলো এক ধরনের ক্রনিক ফাঙ্গাল ইনফেকশন। এটা স্ক্যাল্পকে খুব জ্বালা পোড়া আর চুলকানির ফিল দেয়, সাথে অনেক সময় সাদা বা হলুদ টাইপের চামড়া ঝরে পড়ে। অতিরিক্ত তেল আর ফাঙ্গাল বাড়ার কারণে চুল পড়াও বেড়ে যায়। এর উপর দিয়ে যদি তেল মালিশ করো তাইলে ভাই সারছে, অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এই অবস্থায় কিটোকোনাজল বা সেলেনিয়াম সালফাইড শ্যাম্পু ব্যবহার করো সপ্তাহে দুই থেকে তিনবার। মাথা পরিষ্কার রাখো, বেশি তেল বা প্রোডাক্ট ব্যবহার করো না। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে পারো। পাঁচ number scalp problem, scalp psoriasis বা একসেমা। স্ক্যাল্পে লালচে ফোসকা বা প্যাচ, অতিরিক্ত চুলকানি আর মাঝে মধ্যে রক্তও যায়, এগুলা স্ক্যাল্প সোরিয়াসিস বা একসেমার লক্ষণ হইতে পারে। নিজে নিজে তেল বা সাধারণ ট্রিটমেন্ট দিয়ে কাজ হয় না। এই রোগটাতে স্ক্যাল্প অনেক সেন্সিটিভ হয়ে যায়। ডার্মারোলিং, তেল বা minoxidil দিলে অবস্থা আরো খারাপ হইতে পারে। তাইলে কি করবা? ভালো কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ নাও। মেডিসিন হিসেবে স্টেরয়েড ক্রিমস বা মেডিকেটেড শ্যাম্পু দিতে হইতে পারে। ভাই, নিজের মতো ট্রিটমেন্ট শুরু করো না। ছয় নাম্বার সমস্যা, স্ক্যাল্প উন্ডস। যদি তোমার মাথায় ফুলা, ফাটা বা কাটা থাকে, তাইলে ডার্মারোলিং বা minoxidil ব্যবহার করো না। এটা ইনফেকশন ছড়ানোর রিস্ক বাড়ায়। তুমি চুল গজানোর আগে এই জখমগুলা পুরোপুরি ভালো হওয়া দরকার। কি করবা বলি, ওই জায়গাগুলি পরিষ্কার রেখে দ্রুত ভালো হওয়ার চেষ্টা করো। প্রয়োজন হলে ডাক্তারের কাছে যাও। যখন আর ইনফেকশন থাকবে না, মানে পুরোপুরি চলে যাবে, তখন হেয়ার রিগ্রোথ জার্নি শুরু করো। সাত নাম্বার স্ক্যাল্প সমস্যা, হরমোনাল বা অটো ইমিউন প্রবলেম। চুল পড়ার অনেক কারণ থাকে, যেমন thyroid, lupus, polycystic ovarian syndrome আর একটু জটিল অটো ইমিউন ডিজিজ। যদি তুমি এগুলো না চেক করাই থাকো, তাইলে ট্রিটমেন্ট করলেও তোমার চুলের অবস্থার উন্নতি হবে না। সঠিক ডায়াগনোসিস ছাড়া ট্রিটমেন্ট পুরা ফেল হয়ে যাবে। তাইলে এটার ক্ষেত্রে কি করবা? ডাক্তারের কাছে গিয়ে ব্লাড টেস্ট করো, প্রয়োজনীয় হরমোনাল থেরাপি নাও, নিজে নিজে হরমোন প্রোডাক্ট ইউজ করো না। এবার তোমারে বলি কেন এই সমস্যাগুলি ঠিক না করলে চুল গজানো সম্ভব না। তোমার মাথার স্ক্যাল্প হইলো চুল গজানোর ফাউন্ডেশন। যদি ফাউন্ডেশন খারাপ হয়, বাড়ি তোলার উপায় নেই। তাই যতই উপর দিয়ে minoxidil বা অয়েলিং করো, স্ক্যাল্পের ভিতরে ঢুকবে না, আর পৌঁছাইলেও সমস্যা আরো বাড়বে। এইটা জানো, খারাপ স্ক্যাল্পে যদি তুমি অনলি ডার্মারোলিংও করো, তাও ইনফেকশন ছড়াবে। এবার তোমার একটা প্র্যাকটিক্যাল টিপস আর রুটিন দিয়ে দিতেছি। প্রোডাক্ট ওভার ইউজ করো না, ডিপ ক্লিনজিং শ্যাম্পু সপ্তাহে একবার, অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু লাগাও যদি দরকার হয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও। অয়েলিং, ডার্মারোলিং আর minoxidil ব্যবহার করার আগে আগে স্ক্যাল্প ঠিক করো। হেলদি ডায়েট রাখো, বিশেষ করে ওমেগা থ্রি, জিঙ্ক আর ভিটামিন ই সম্পন্ন খাবার বেশি খাও। নিয়মিত পিলোকেস আর হেয়ার ব্রাশ পরিষ্কার রাখো। তো ভাই, এই সাতটা স্ক্যাল্প সমস্যা আগে ঠিক কর, তারপরে হেয়ার রিগ্রোথ জার্নি শুরু কর। না হইলে শুধু টাকা নষ্ট হবে আর চুল পড়ার রিস্কও বাড়বে। তুমি কি আগে এগুলো সম্পর্কে জানতা? আমারে কমেন্ট করে জানাও, তাহলে তোমার জন্য আমি এই সবগুলা সমস্যা নিয়ে আরো ডিটেলে ভিডিও বানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, love you, tata.